তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রত্যেকবারের মতো আমি আমার বউকে প্রত্যেক রবিবার বিকালবেলায় ঘুরতে নিয়ে যাই। তো আজকেও আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, সেটা কোথায় যাচ্ছি তোমরা গেলেই বুঝতে পারবে। আমাদের সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখবে তবেই বুঝতে পারবে। আমরা রাস্তায় যাচ্ছিলাম, যেতে যেতে দেখতে পাই একটা হনুমান মন্দিরের খুব ভালো একটা হনুমান পুজো হচ্ছে। তো আমরা সেই হনুমান ঠাকুরটাকে দেখাতে চাইছি আপনাদেরকে। আপনারা দেখুন যে হনুমান ঠাকুরটা কত সুন্দরভাবে ডিজাইন করেছে, কত সুন্দরভাবে ইন্টেরিয়ার ডিজাইনটা করেছে, খুব সুন্দর লাগলো। আমরা নমস্কার করে ওখান দিয়ে চলে গেলাম। সত্যি কথা বলতে আজকের ওয়েদারটা বিকালবেলাটা খুবই সুন্দর ছিল। শুধু একটা জিনিসের অভাব ছিল, সেটা হচ্ছে বৃষ্টি। আর তা বলতে বলতেই বৃষ্টিরও শুরু হয়ে যায়। জিয়াগঞ্জে বৃষ্টি আস্তে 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 খুব ভালোভাবে শুরু হতে লাগে। তখনই আমার বউ বলে উঠলো, এই ওয়েদারে খুবই বৃষ্টিটা দিয়ে খুবই মজা হয়ে গেল আজকের দিনটা। তো জিয়াগঞ্জের সদরঘাটে আমরা চলে এসেছি বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ জিয়াগঞ্জ সদরঘাটে দেখার মতো অনেক কিছু আছে। গঙ্গার ঘাট আছে, সাজানো পরিবেশ আছে, খুব সুন্দর একটা। তো আস্তে আস্তে বৃষ্টিটা অনেক বাড়তে লাগে। তো বৃষ্টি বাড়তে বাড়তে আমরা চলে আসি একটা ফুড মোমো সেন্টারে। ভেলপুরি দেখে খুব লোভ লাগলো। তো আমার বউ বললো ভেলপুরিটা নিয়ে আসো, আমরা খাবো। তো মেলাতে তো সবাই ভেলপুরি খায়, তো এই ভেলপুরির স্বাদই আলাদা। মাত্র 20 টাকা প্লেটে 4 পিস, অনেক বড় বড় সাইজে দেয়। তো সুন্দরভাবে আমরা এটা খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পর হঠাৎ করে ম্যাঙ্গো লস্যি খাওয়ার খুব শখ জাগলো। তো ম্যাঙ্গো লস্যি দাদাকে বললাম একটা বানিয়ে দিতে, মাত্র 60 টাকায় লস্যিটা আমাদের বানিয়ে দেয়। আসলে এই ম্যাঙ্গো লস্যিটা খুবই সুন্দর একটা টেস্ট ছিল খেতে। তো আমাদেরকে ম্যাঙ্গো লস্যিটা দেওয়ার পর আমার বউ বলছে যে তুমি প্রথমে খাও, আমি বলছি তুমি প্রথমে খাও। ও প্রথমে খাওয়ার পর আমাকে দিল। আমি সত্যি খেয়ে বলছি যে খুবই সুন্দর ম্যাঙ্গো লস্যিটা খেতে, যেমন পয়সা নিয়েছে সেরকম টেস্টও দিয়েছে। এটাই হচ্ছে জিয়াগঞ্জের লস্যি। তো আমরা তো কাড়াকাড়ি করে খেতে খেতে শেষ করে দিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো রাস্তায় খুবই বৃষ্টি পড়তে লেগেছিলো। বৃষ্টি ভিজতে ভিজতে এই মরশুমে ঘোরার মজাটাই আজকে খুব সুন্দর একটা জমে গেছে। সেও বলছে যে খুব সুন্দর আজকের ওয়েদারটা জমে গেছে। এই ওয়েদারে ঘোরাটা খুবই একটা সুন্দর বিষয়। তো আমরা রাস্তা দিয়ে যেতে যেতে অনেক কিছু দেখতে পাই। তো হঠাৎ করে আমার বউ বলছে যে ফুচকা খাবে। তো ফুচকা খেয়ে তাকে আমরা বাড়ি নিয়ে গেলাম। আজকের জন্য এইটুকুনি, টাটা, গুড বাই।